ভুল শুধুই আমার। পুরানো ডায়েরির ধুলোমাখা কয়েকটা পাতা, অনেকগুলো দিনের অল্প অল্প কিছু কথা কুড়িয়ে সাজানো তোর আমার একটা কবিতা, হতো যদি কলঙ্কের কালিতে লেখা। পংক্তির সমাহার তবে তার কয়েকটা লাইন তোর, বাকিটা সবটাই আমার। আমাদের ফেলে আসা সেই গল্পগুলোর ভাষা হতো যদি পরিচিত দিনের অপরিচিত এক গান, রোজ ভাবনায় ভেসে আসা কোনো বেদনার আহ্বান, হতো যদি তালকাটা কোনো এক সুরের অভিসার, তবে আর ছন্দগুলো তোর আর কথাগুলো আমার। আমাদের গল্পগুলো পাড়ি দিয়েছিল দূরে, বুঝতে পারিনি কিসের ভারে পড়েছিল সাগর জলে, যার পিছু ডাক মিশেছিল ঢেউয়ের অশান্ত কোলাহলে। তা যদি হতো দিকহারা কোনো নাবিকের হাহাকার, তবে তার কূল হতো তোর আর মাস্তুল আমার। আমাদের গল্পগুলো কুঁড়ি হয়েই ছিল, হয়নি ফুল, অব্যক্ত যন্ত্রণার অচিরেই ঝরেছিল। যে কলঙ্ক চিরকাল আমার চোখের তলায় লাগে, তা যদি হতো শেষ বসন্তের কোনো প্রজাপতির অধিকার, তবে সে বাগান হতো তোর, ঝরা পাতাগুলো হতো আমার। আমাদের গল্পগুলো ভিজেছিল চোখের জলে, শুকিয়ে নিয়েছিল আবার নিজেকে সূর্যের আড়ালে। নীল স্বপ্ন ধূসর রঙকে খুব কাছাকাছি পেয়ে হতো যদি মেঘলা দিনের আকাশ, সাথে বৃষ্টি কয়েকবার, তবে তার মেঘ হতো তোর আর বৃষ্টিগুলো আমার। আমাদের গল্পগুলো ভাঙা আয়নার মতো যত বেশি করে ভাঙতে চাইছি, এগিয়ে যাচ্ছে তত। মুছতে চাওয়া ভাঙা মনের এক একটা মুহূর্ত হতো যদি না রাখা কোনো কথা, যা দিয়েছিলি বারবার, তবে না হয় দোষ ছিল না তোর, ভুল শুধুই আমার।